নমস্কার, আমি পারাদীপ। আজ neta noy janata নিয়ে পৌঁছে গেছি Ghatal লোকসভা কেন্দ্রে। Ghatal লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডেবরা বিধানসভা। আর ডেবরার মানুষজন তারা আমার সঙ্গে রয়েছেন। তারা গত 5 বছরে কি পেয়েছেন, কি পাননি, তাদের সুযোগ সুবিধা কি পেয়েছেন, কি চান তারা, কি প্রত্যাশা করেন, কেমন সাংসদ চান, তেমন সেসব নিয়েই কথা বলবেন আজ নেতা নয় জনতায় আমি পারাদীপের সঙ্গে। ডেবরার মানুষজন তারা আমাদের সঙ্গে রয়েছেন। ভোট ব্যস্ত দেশে নেতাদের আনাগোনা, ভাষণ, তর্জন গর্জন সে তো সবাই শোনে, কিন্তু যাদের ভোটে নেতা নির্বাচিত হয়, যাদের ভোটে সাংসদ বেছে নেওয়া হয়, সেই জনতা জনার্দন, তাদের কথা কজন শোনে? তাই আমি পারাদীপ কোনো নেতার সঙ্গে নই, সরাসরি চলে এসেছি জনতার মাঝে, জনতার দরবারে। আর সেইভাবেই ঘুরতে ঘুরতে আজ Ghatal লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডেবরা বিধানসভায়। কেমন আছেন?
আজকে 5 বছরে কোনো রকমে বেঁচে আছে, যেভাবে বেঁচে থাকতে হয় সেভাবে বাঁচার মতো মানুষ বাঁচতে পারছে না এই দেশের মানুষ। আজকে এমন একটা জায়গায় এই সরকার, রাজ্যের এবং কেন্দ্রের সরকার চলছে। কারণ আমাদের দেশের সরকার যে বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, গ্যারেন্টি দিয়েছিল 2 কোটি বেকারের প্রত্যেক বছর চাকরি দেবে, কেন্দ্রের সরকার সে কথা রাখেনি। আর দিদিমণির সরকার যে কলকাতার লাড্ডু, উনিও 1 কোটি 5 বছরে বেকারের চাকরি দিবেন বলেছিলেন, চাকরির নামে ভাওতা হয়েছে।
সত্যি তো আমাদের যা অবস্থা, যা পরিস্থিতি দেশের, চাকরি বাকরি নেই।
শুনুন, আপনারা দেখছেন, এই দেখুন পাহারা দিচ্ছে সিভিক ভলেন্টিয়ার। এসব চাকরি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই সিভিক ভলেন্টিয়ারের চাকরি হয়েছে, এত বেকার ছেলেদের চাকরি হয়েছে।
সিভিক ভলেন্টিয়ার শুনে হাসি পাচ্ছে, এটা কি সত্যিই কোনো চাকরি?
পশ্চিমবঙ্গে চাকরি নেই, রুটি রুজির জোগাড় নেই বলছিলেন, কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি যখন ক্ষমতায় আসে 2014 সালে, যাদের প্রতিশ্রুতি ছিল বছরে 2 কোটি চাকরি, কিন্তু আমরা দেখলাম 10 বছর একটা কেন্দ্রীয় সরকার 10 বছর ক্ষমতায়, তাহলে বছরে 2 কোটি হলে 10 বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা। আজকে 2016 সালের রেলের প্যানেল যে 400 টাকা করে রেলের চাকরি দেওয়ার নামে পরীক্ষা নিল, তার প্যানেলের চাকরি কোথায়? 2019 সালে রেলের আবার ফর্ম বেরালো, আবার 400 টাকা করে নিল, তার রিক্রুটমেন্ট কোথায়?
সরকারি প্রকল্প বাড়িতে লক্ষ্মীর ভান্ডার পায়?
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষকে, মা বোনদেরকে কিনে রাখা হয়েছে। এটা আমি বলিনি, abhishek banerjee নিজে বলেছে সন্দেশখালী মা বোনেরা নাকি 2000 টাকার মাধ্যমে বিক্রি হয়।
তাদের মুখে যারা আজকে বলছে ভিক্ষা, আজকে আমরা দেখি এখনও পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গেলে মায়েরা তাদের বাচ্চাকে একটু ওষুধ খাওয়ানোর মতন পয়সা থাকে না, তাদের ছেলে মেয়েকে হাত খরচা দিবে স্কুলে গেলে 5টা টাকা দেওয়ার ক্ষমতা থাকে না। তাদের মায়েরাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে তাদের ছেলে মেয়ে সন্তান সম্পত্তির কেউ টিউশনের টাকা দিচ্ছে, কেউ ছেলে মেয়েকে পড়াশুনো করাচ্ছে।
তৃণমূল আর সিপিএম প্রায় একই হয়ে গেছে, এরা সব কোলাকুলি করতেছে, যাতে কিছুটা ভোট কেটে bjp র ক্ষতি করা যায়, আর সিপিএমের ফেলে যাওয়া চটিতেই তৃণমূল আজ পা গলিয়েছে।
কেউ বলছেন রাজ্যে দুর্নীতি, কেউ বা বলছেন কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রে দুর্নীতি ভরপুর।
যদি দুর্নীতির কথা বলেন তাহলে সবচেয়ে বড় যদি কেউ দুর্নীতিবাদ হয় সেটা হচ্ছে নরেন্দ্র মোদী আর তারপরে mamata banerjee. কারণ আমরা দেখেছি সুপ্রিম কোর্টের রায়, আমার কথা নয়, সবচেয়ে বড় কেলেঙ্কারি যে ইলেকট্রাল বন্ড কেলেঙ্কারিতে যুক্ত এই দুটা সরকার।
যে বামফ্রন্ট সরকার আমলে আপনারা কঙ্কাল কাণ্ড দেখেছেন, এখনও জঙ্গলমহলে সে কঙ্কাল বেরাচ্ছে, এরা মেরে সে কঙ্কাল রাজ তৈরি করে দিয়েছিল বামফ্রন্ট সরকার।
Ghatal লোকসভা বলতে যেটা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে ghatal master plan. Ghatal Lok Sabha কেন্দ্রের মানুষজন তারা দীর্ঘদিন এই ghatal master plan নিয়ে ভুক্তভোগী।
Ghatal master plan actually তৈরি করেছিল বামপন্থী আমলে মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছিল, সেই সময় কেন্দ্র থেকে আমরা সেইভাবে সহযোগিতা পাইনি।
গুরুদাস দাশগুপ্ত এখানে সাংসদ ছিলেন, তখন ghatal master plan তখন সে পায়নি কেন, সে প্রশ্ন আসছে না।
তখন আমরা কিন্তু সরকারে ছিলাম না, আমরা বাইরে থেকে, আমরা কোনো লোভী নয়, mamata banerjee র মতো কয়লা মন্ত্রী হয়নি আর bjp র নেতাদের মতো কোনো এমপি এমএলএ কিনে আমরা দিল্লির মসনদেও বসিনি।
Deepak Adhikari সংসদে বারবার আবেদন করেছে Ghatal এর মানুষের জন্য, কিন্তু কেন্দ্রীয় bjp সরকার তারা ghatal master plan করতে দেয়নি।
অর্থাৎ কেন্দ্রের বঞ্চনার একটা অভিযোগ কিন্তু আসছে।
তৃণমূল কংগ্রেসের এই ghatal মাস্টার প্ল্যানটা হচ্ছে গত 2 বছরের একটা ভোটের ঝলক। একটা ছোট রকম একটা পোস্টার বানিয়েছে Trinamool Congress, Ghatal master plan champion. Champion আমরা কাকে বলি? যে খেলে যেতে তাকেই তো আমরা চ্যাম্পিয়ন বলি। ghatal মাস্টার প্ল্যানের যেখানে একটা মাটি পর্যন্ত খোঁড়া হলো নি, সেখানে চ্যাম্পিয়ন Deepak Adhikari কীভাবে সম্ভব?
ভোটের চমক ghatal master plan. আমরা জানি যে Dev বা Deepak Adhikari গত দুবারের সাংসদ, এবার তিনি হ্যাট্রিকের মুখে এবং তৃতীয়বারে Ghatal লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীপদ ফিল আপ করার আগে, নমিনেশন দেওয়ার আগে তিনি এটা বলেছেন যে ghatal master plan এবারে রূপায়িত হবে।
ghatal master plan এটা শুধু একমাত্র চোখ দেখানো, লোক দেখানো, এরা তো আসলে তৃণমূল আর bjp র মধ্যে কি ফারাক আছে?
আজকে bjp আর সিপিএম, রাম আর বাম, এরা হলো দুই ভাই।
বামপন্থীরা স্লোগান দিয়েছে এক বিনতে দুই ফুল, bjp আর তৃণমূল।
এদের চোখে দিদির উন্নয়ন পড়েনি, এদের চোখে খালি সরষা ফুল পড়ে।
Deepak Adhikari একবার বলেছিলেন, আমাকে দ্বিতীয়বার জন্ম নিতে হলে আমি দ্বিতীয়বার জন্ম নিব এবং এই ghatal master plan বাস্তবায়িত করব। মানে উনি বুঝেই গেছেন এই জন্মে ওনার পক্ষে ghatal master plan করা সম্ভব নয়, উনি পারবেন না। উনি শুধু ভাঁওতা দিচ্ছেন, ভাঁওতার পর ভাঁওতা, পোস্টার এখন লেগে গেছে।
একদিকে bjp র Hiran চট্টোপাধ্যায়, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে Deepak Adhikari বা Dev, আরেকদিকে বাম প্রার্থী বা জোট প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়। ত্রিমুখী লড়াইতে Ghatal লোকসভা কেন্দ্রে 25শে মে ভোট। Ghatal এর মানুষজন তারা কোন দিকে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন, কোন দিকে তাদের রায় দেন, সে তো সময়ের অপেক্ষা। কিন্তু সামনে 25শে মের আগে ঘাটালের মানুষজন তারা নেতা নয় জনতায় তাদের অভাব অভিযোগ, তাদের সুখ দুঃখের কথা শেয়ার করে নিচ্ছেন আমি পারাদ্বীপের সঙ্গে। ভোটের আগে রাম মন্দির হলো, কি মনে হয় প্রভাব পড়বে?
রাম মন্দিরে কি মানুষের অভাব অভিযোগটা কি পূরণ হবে? মানুষের পেটের যে খিদা সেটা তো রাম মন্দির দিয়ে হবে না, ধর্ম যে যার নিজের কাছে।
রাম মন্দির যে চমক ভোটের সেটা দেখিয়ে দিয়েছে এবং মানুষ দেখেছে যে টোটালটাই রাম মন্দির হচ্ছে bjp র একটা চমক এবং ভোট টানার একটা তাদের প্রকল্প।
রাম মন্দিরটা হচ্ছে 500 বছরের দীর্ঘ লড়াই, এটা হিন্দুত্বের একটা সেন্টিমেন্ট। এটাকে নিয়ে মনে হয় আমার রাজনীতিকরণের কোনো জায়গা থাকে না। এত বছর পর আমরা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই জায়গায় যদি আমরা রাজনীতি করি, এটা মনে হয় এর থেকে লজ্জাজনক আর কিছু হয় না।
ভালো কথা, আমরা আমাদের ইষ্ট দেবতার মন্দির হয়েছে সারা ভারতবর্ষে আজকে 40 কোটি বেকার, রাম মন্দির তৈরি করে কি হয়েছে? আমরা বলছি রাজনীতিটা হোক মানুষের জাত নিয়ে নয়, মানুষের পেটের ভাত নিয়ে।
আপনার এলাকার যিনি বিদায়ী সাংসদ, শেষ কবে দেখেছেন?
আমাদের একমাত্র মামাটি মানুষের সংসদ মাননীয় Deepak Adhikari. আমরা দীপক অধিকারীকে সবসময় আমরা আমাদের হাতের কাছে পাই।
দেখুন, উনি তো মরীচিকা, দেখা তো যায় না চোখে। সংসদে যিনি 10 বছরে দুবার গিয়েছেন, প্রেজেন্ট যা দুবার, তাকে আর এই ডেবরার মানুষ দেখবে কি করে? মানুষ কখন চোখে দেখতে পান? যখন ঘাটালে বন্যা হয়, চটি জুতোটা খুলে জলে নামেন, ফটো তুলেন, বাড়ি চলে যান।
এদের সঙ্গে মাটির যোগ নাই, সাধারণ মানুষের যোগ নাই। এরাই পর্দায় ভালো লাগে, টিভিতে দেখতে পাওয়া যায়, কিন্তু এই লোকাল এদের জীবনে দেখতে পাওয়া যায়নি। এই যে ভোটের সময় দেখছেন, তারপরে দেখবেন একবার নিঃশব্দ।
Ghatal লোকসভার মানুষ তারা কেমন সাংসদ চান? আগামী 5 বছর তারা কেমন জনপ্রতিনিধি চান?
আমরা দীপক অধিকারীর মতো সাংসদ চাই।
সাংসদ তো সেই ধরনের হওয়া উচিত যিনি জনকল্যাণমুখী, জনদরদি হবেন, যাকে শীত গ্রীষ্ম বর্ষা সামনে পাওয়া যাবে।
আমার কথা এমন সাংসদ হোক যাতে মানুষের কাজ করে, মানুষের সমস্যাগুলির কথা সাংসদে তুলে ধরে এবং সঠিক উন্নয়ন আনে। 10 বছর তো Dev সিনেমা করেই কাটিয়ে দিল, তাহলে আর এরকম সাংসদ আর মানুষ রেখে কি করবে?
সাংসদ তো হওয়া উচিত দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন মাটির মানুষ হোক।
অভিনয় জগতের হিরো নয়, বাস্তবের হিরোকে যে আমরা চাইছি সাংসদ হিসাবে।
আমরা চাইছি বাস্তবের সঙ্গে যার মিল আছে, যে ওই অভিনয় জগৎ ছেড়ে সেখানে রোজগার বিনয় নির্বাচন সেন্টারের ব্যবসা হিসেবে রাজনীতিকে ধরে বসে আছে, সেই রকম অভিনেতাদেরকে চাইনি, আমরা মাটির মানুষ চাই।
নেতা নয় জনতায় কথা বলতে গেলে কথা আর শেষ হয় না, কিন্তু সময় যে শেষ, তাই Ghatal লোকসভা কেন্দ্র থেকে আমি পারাদ্বীপ আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো কেন্দ্রে। আগামী 25শে মে Ghatal লোকসভা কেন্দ্রের নির্বাচন। লোকসভা কেন্দ্রে এবার ঘাটালে ত্রিমুখী লড়াই। একদিকে তৃণমূল কংগ্রেসের Deepak Adhikari, যাকে আমরা Dev নামে বেশি চিনি বা পরিচিত, অন্যদিকে bjp র Hiran চট্টোপাধ্যায়, আরেকদিকে জোট প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়। ত্রিমুখী লড়াইতে Ghatal কোন দিকে রায় দেয় সে তো সময়ের অপেক্ষা, কিন্তু সময় শেষ, তাই neta noy janata নিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।